আর তে ক্ষেত্র নির্বাচন খাই দিয়ে তিনি ভিশন 2030 একটা দিয়েছিলেন অর্থাৎ 2030 সালে দিন পিটি করবে সেই হিসাব আপনাদের দিয়েছিলেন সেখাও পরিষ্কার করে বলেছিলেন যে রাষ্ট্র আমাদের পরিবর্তন করতে চাই আর এইবার 2022 সালে আমাদের নেতা ভারত করতে চেয়েছেন তার কাম 23 স্থাপন করেছেন সংস্কার করতে হবে রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করতে হবে কোনটা বলি নাই আমরা বলেছি প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী হতে ভারসাম্য আনতে আমরা বলেছি দিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করতে হবে যাতে সেখানে সকলের প্রতিনিধিত্ব আছে আমরা বলেছি জুডিশিয়াল কমিশন করতে হবে অর্থাৎ বিচার একটা কমিশন তৈরি করতে হবে প্রশাসনিক কমিশন করতে হবে এবং নির্বাচনী ব্যবস্থার আমূল পরিবর্তন করে

সাধারণ মানুষ কি এটা কেনা প্রত্যেকটা জিনিসের দাম ডিম মুরগি মাছ মাংস সব কিছুর দাম বেড়ে গেছে তাই না যে মেয়ে আমার যে মা ওই গার্মেন্টসে চাকরি করে সে একটা ডিম খাওয়াতে চায় তার বাচ্চাদের তাই না সেই ডিম টুকু সে খাওয়াতে পারে না

যে কাউকে দলে নেওয়া যাবে না এখন এটা আমাদের নির্দেশ হয়েছে বন্ধুরা চেয়ারম্যানের কাছ থেকে তো আমরা জানি অনেকেই সুযোগ সন্ধানীরা তারা যদি আমাদের দেখা পর্যন্ত করে নাই পনেরো বছরে দূরে দূরে থাকছে এখন তারা আস্তে আস্তে বেরোলো সুযোগ সুবিধা তাদের কাছ থেকে দূরে থাকে আমরা আমাদের লক্ষ্য একটা এখন জনগণের ক্ষমতা জনগণকে ফিরে দেওয়া তাদের ভোটের অধিকার তাদেরকে ফিরে দেওয়া

ইতিমধ্যে ঘোষণা দিয়েছে আমি শুনলাম আসফাক যেটা বললো যে তারা বলেছে যে আওয়ামী লীগের লোক জাতীয় পার্টির লোক তারাও তাদের দলে আসতে পারবে এটা করলে এটা প্রমাণিত হয়ে যাবে আমরা যে কথাগুলো বারবার বলছি অবশ্যই নতুন রাজনৈতিক দল করতে পারবেন আমরা স্বাগত জানাবো কিন্তু ক্ষমতায় থেকে নতুন দল করলে প্রতি আপনাকে কি পার্টি বলে চিন্তিত করবেন

আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক যারা আছেন কবি ভাই যারা আছেন নেতা যারা আছেন তারা সবাই অত্যন্ত সজাগ থেকে আজকে যে মিথ্যা প্রচারণা মিথ্যা আপনার বয়ান দেওয়া হয়েছে বক্তব্য দেওয়া শুরু তাকে আপনারা প্রতিবাদ জানান প্রতিবাদ জানালেন কিভাবে আপনাদের সোশ্যাল মিডিয়া আপনি সবাই দেখেন আমি জানি সবার হাতে একটা করে টেলিফোন আছে তাই না এই টেলিফোনে আপনারা জবাব দেবেন

তারপরে কি তারপরে আপনারা কষ্ট করে এসেছেন অনেক আমি রাস্তা দিকে অনেক বাস আছে অনেকে আসতে পারেননি অনেকে চলেও যাচ্ছে তো আজকে আসুন আমরা এই শপথ গ্রহণ করি যে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো

আমি আপনাদের সকলের কাছে আমি ধন্যবাদ জানিয়ে আমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে পরম কাছে সুক্রিয়া আদায় করে আমি আমার বক্তব্য শেষ করছি